নমস্কার প্রিয় ভাই বন্ধুরা, আমার কৃষি বাড়িতে আপনার স্বাগতম। যারা ছাদের উপরে বা বাসা বাড়িতে অল্প কিছু সংখ্যক কোয়েল পাখি পালন করে পুষ্টিকর ডিম তাদের পরিবারকে খাওয়াতে চান, ভিডিওটি তাদের জন্যই। ঘরটি দেখছেন, কিছুদিন আগে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘরটি দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে এই ঘরে কিছু সংখ্যক কোয়েল পাখি বা ফার্মে মুরগির বাচ্চা বা দেশি মুরগি পালনের জন্য খুবই ভালো একটি ঘর। তো আমি কিছুদিন আগে এর মধ্যে চল্লিশটি কোয়েল পাখি আমি পালন করছি। চল্লিশটি কোয়েল পাখি আমাকে প্রতিদিন বিশ থেকে পঁচিশটা করে ডিম দেয় এবং ডিমগুলো খুবই সুস্বাদু এবং খেতে খুবই ভালো। তো এই ডিম দেয় তারা, তা আমি এদেরকে কি খাবার দেই এবং কিভাবে পালন করছি এ বিষয়ে আসুন কিছু জেনে নেই। কে যদি বাইরের কোনো খাবার দেন তাই তারা পর্যাপ্ত পরিমাণ ডিম দিবে না। তাই আমি বাজার থেকে লেয়ার ফিড ও জিরো ফিড সপরিমাণ মিক্স করে তাদেরকে খাবার দেই, পাশাপাশি পানি দেই। পানিটা একটু ঠান্ডা থাকলে শীতের দিন তাদের শরীর খারাপ হতে পারে, তাই আমি গরম পানি মিক্স করে তাদেরকে সুষম পানি দেই। এবং অন্য কোনো খাবার দিলে তারা পায়খানা নরম করবে, পর্যাপ্ত পরিমাণ ডিম দিবে না। আর ঘরটির মধ্যে সবসময় গুঁড়ো ধানের যে আপনি কাঠের গুঁড়ো ছিটা রাখবেন, তাহলে পায়খানাগুলো শুকনো শুকনো থাকবে, কোনো দুর্গন্ধ হবে না। এতে পাখিগুলো সুস্থ থাকবে এবং পর্যাপ্ত পরিমাণ ডিম দিবে। আমি এইভাবেই আমার পাখিগুলোকে পালন করছি এবং সুন্দর সুন্দর ডিম পাচ্ছি, পুষ্টিকর ডিম এখান থেকেই পাওয়া যায়। পাশাপাশি শীতের জন্যে যদি একটু বৈদ্যুতিক বাল্ব দিতে পারেন তাহলে পাখিগুলো ঠান্ডা লাগবে না, গরমে থাকবে এবং খুব সুন্দর সুস্থ থাকবে। নিজের পরিবারকে পুষ্টিকর ডিম খাওয়ান এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। একজন ছোট খামারি, যদি আমার ম্যানেজমেন্টে কোনো ভুল হয়ে থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।